উপরে উঠেছে, এই মাথা ঝুঁকে আসতে হবে। দেখছেন রাস্তাটা কিরকম দুর্গম রাস্তা দিয়ে যেতে হবে। মন্দির Mata Vaishno Devi temple, Orissa tourism. Jai Mata Di। মন্দির খুলনে এবং বন্ধ হোনে কা সময়। তো আমরা একদম গোড়ায় এসে গেছি, অনেকটা আপে দেখুন। তো জুতো রাখার দরকার হয় না, আপনি জুতো পরে উপরে যেতে পারেন। তো চলুন আমরা সিঁড়ি দিয়ে উঠি। ওপাশ দিয়ে আরেকটা রাস্তা আছে। এমনি বাইরেটা প্রচুর হাওয়া দিচ্ছিল, যার জন্য এখন দেখছি বেশ যথেষ্ট গরম লাগছে। প্রায় সাড়ে বারোটা এখন। উপর থেকে পুরো শহরটা দেখা যাবে। এই কটা সিঁড়ি উঠে আমি হাঁপিয়ে গেলাম। বাচ্চাদের নিয়ে এলে যদি সিঁড়ি চড়তে না পারে তাহলে কিন্তু খুব মুশকিল। ওই দেখুন, এটা দিয়ে আরেকটা রাস্তা আছে, এদিকটা দিয়েও আপনি উঠতে পারেন একই জায়গায়। श्री वैष्णव देवी পরিবার আপকা স্বাগত করতা হয়। হাঁপিয়ে গেছি অলরেডি, অনেকগুলো গোটা একশোটা স্টেপ পার করে এলাম। আসো, হাত ধরো, আমার সঙ্গে ছোটো ভাইয়ের ছেলে। তো এই পাশে দেখুন পাহাড়, আর এই পাশটা আমার আপ। তো চলুন আস্তে আস্তে উপরে যাই। উপর থেকে পুরো উড়িষ্যা রাউরকেল্লা শহরটা দেখতে পারবো। মন্দিরে যাব, আগে দর্শন করব। সব কিছুই আমাদের বিশ্বাস আর ভক্তি। এই এক সাধু মহারাজ বসে আছেন, দূর থেকে এসছেন। উফ, অনেকটা উঠে এসছি প্রায়। উড়িয়াটাই এখানে মেন ল্যাঙ্গুয়েজ, যেহেতু উড়িষ্যা। তো মাঝখানে বসার সিঁড়ি আছে, তো আমরা একটুখানি রেস্ট নিয়ে নিই। অনেকটা উঠে এসছি, আর পারছি না, তো আমরা এখানে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। দুশো সিঁড়ি পেরিয়ে এলাম প্রায়। অ্যাকচুয়ালি আমি ওপরের দিকে দেখছি আর এই আশা যে এই শেষ হয়ে যাবে আর কটা সিঁড়ি, এটা ভেবে মনে জোর সঞ্চয় করছি। বড় বড় সব পাথর, এই পাথর কেটে কেটে রাস্তা তৈরি হয়েছে। অনেকটা উঁচু প্রায়। এই জায়গাটা একটু খাড়া, সিঁড়িটা যে খাড়া আপনি বুঝতে পারবেন ছবি দেখে, কারণ ছবিটা দেখুন সিঁড়িটা অনেকটা আপ, ওই জন্য এখানে রেলিং করে দেওয়া হয়েছে। রেলিং ধরে ধরে আপনি উঠবেন আস্তে আস্তে। মাঝখানে মাঝখানে বসার জায়গা এই যেগুলো, এখানে বসে আপনি রেস্ট নিতে পারেন, এখানে রেস্ট নেবেন। আমার ভাইপো শিশুমন, ওই জন্য ও পা ব্যথা পা ব্যথা করে করে উঠে যাচ্ছে। আরও সিঁড়ি আছে ওপাশে, এটা ভেবেছিলাম শেষ। বাবা দাঁড়া দাঁড়া, ছোটে না। দেখুন এখান থেকে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াটা, ওই যে দেখুন ওপাশে।
আশা করি আপনাদের দেখাতে পাচ্ছি, কারণ ওপাশে সূর্যটা, ওপাশে ফ্যাক্টরিগুলো সব দেখুন আবছাওয়া করে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন পুরো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। চলো এবার চলো, আর একটু রেস্ট হয়ে গেছে। ভেবেছিলাম এটাই হয়তো শেষ, না আরও ওপাশে আরও সিঁড়ি আছে, সিঁড়িটা ঘুরে গেছে।
বিশাল বড় পাথর,
বিশাল বড় একটা পাথর, পাথরটাকে কাটিং করা হয়েছে, তার উপরে একটা লায়ন তৈরি করা আছে। এই পাশ থেকে সিঁড়িটা আবার ঘুরে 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 উপরে উঠেছে। সিঁড়িটা দেখুন এই পাশে পুরো you U A turn করে ঘুরে এসছে, ঘুরে এসে ইউ না এস হয়ে যাচ্ছে মা, আবার সিঁড়িটা ওদিকে গেছে। কথা বলতে বলতে অলরেডি তিনশো সিঁড়ি পেরিয়ে এসছি মনে হচ্ছে, তিনশো হবেই। তবে সব কিছুই হচ্ছে আপনার ইচ্ছে শক্তি, বিশ্বাস আর মনের জোর, মানে ওই ইচ্ছা শক্তি, এগুলো আপনাকে সবসময় এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এগুলোর মধ্যে কোনো একটা যদি না থাকে আপনি পিছিয়ে পড়বেন বা রয়ে যাবেন। আবার একটু রেস্ট নিয়ে নেই, এই নিয়ে থার্ড টাইম রেস্ট নিচ্ছি। একশো করে সিঁড়ি পার হচ্ছি, আমার সঙ্গে ওরাও এসছে। এই পেছনের সিঁড়ি এটা দিয়ে এসছি, আর যাবো এদিকে, আর কতটা আছে জানি না। ওরা ওপাশে রেস্ট নিচ্ছে, তো আমি চলে এসেছি আগে, কারণ আমাকে ভিডিও করতে হচ্ছে, যার জন্য একটু আগে আসতে হচ্ছে। পাহাড়ের একদম উপরে উঠে ভগবানের দর্শন করা বৈষ্ণব মাতার, দিয়ে চারিপাশটা একটু দেখে বসে তারপর আবার নেমে যাব নিচে। জায়গায় জায়গায় অনেকেই বসে আছে সিঁড়িতে, যারা টানা কন্টিনিউ উঠতে পারবে না। এরকম মাঝে মাঝে সেট করা আছে যে বর্ষার সময় বা বৃষ্টি বাদলের দিনে যাতে মানুষ বৃষ্টিতে না ভিজে যায়, সেই জন্য পাহাড়ের মাঝ বরাবর এই কনস্ট্রাকশনটা করা আছে, যেখানে আমাদের বৈষ্ণব মাতা মন্দির, তাকে ঘিরে ভক্তদের ভেতরে রেস্ট নেওয়া, বসা এবং প্রার্থনা করা, পুজো দেওয়ার জন্য। এখান থেকে আপনি কুপন কাটতে পারেন ভোগের। আমরা একদম সিঁড়ির মাথায় এসে গেছি শেষ প্রান্তে। এখান থেকে দুটো দিকে ভাগ হয়ে যাচ্ছে, ওদিকে আরেকটা মন্দির আছে সেটা পরে বলছি, আর এদিকটা হচ্ছে বৈষ্ণব মাতা মন্দির। ভেতরটা দেখে আসি। পাহাড় কেটে করা, মানে এই পাহাড় কেটে পাহাড়ের ভেতরে মন্দিরটা করা।
মাথা নিচু করে, মাথা নিচু, মাথা নিচু বাবা। দেখি, মাথা নিচু করে আসতে হবে আপনাদের এখানে পুজো দিতে হলে। আমাদের ঠাকুরমশাই আছেন এখানে। আচ্ছা, তো এই সুড়ঙ্গটা দিয়ে আমরা এলাম, ঠাকুরের দর্শন করে। এবার এটা এটা দিয়ে বেরোবো। একটা সুড়ঙ্গ মতন করা আছে, আমার পেছনে যেটা দেখতে পাচ্ছেন এখান দিয়ে আমরা বেরোবো। পাশে দুটো হনুমান করা আছে গুহার ভেতরে। মাথা নিচু করে এসো, আস্তে আস্তে, অনেকটাই মাথা ঝুঁকে আসতে হবে। আপনার কোমরে প্রবলেম থাকলে না আসাই ভালো। মাথা মাথা লাগবে, মাথা নিচু করে। উফ, বেরিয়ে এসছি ওপাশে, যেটা মন্দিরের পাশটা। তো চলুন, আমরা ভেতরে দর্শন করেছি বৈষ্ণব মাতা দেবী এবং গণেশ মহারাজ আছে, হনুমানজি আছেন, তাদের দর্শন করেছি, প্রসাদও পেয়ে গেছি। গোল গোল করে ঘুরে আমরা ওই একই জায়গায় এলাম। তো ওপাশে আরেকটা মন্দির আছে, আমরা দেখে আসি কি আছে, কারণ আর কোনোদিন জীবনে আসতে পারবো কিনা কোনো ঠিক নেই, তো অতটা উপরে যেতে পারবো কিনা। তো ওখানে বৈষ্ণব দেবী মাতা দর্শন করে নিয়েছি। এপাশ দিয়ে আরেকটা সিঁড়ি চলে গেছে একদম পাহাড়ের উপরে, way to Bhairab Baba temple. ওপরে হনুমান টেম্পেলও আছে। আমি বোধহয় একা, কেউ তো দেখতে পাচ্ছি না কাউকে, কারণ দুপুর দেড়টা বাজে। ও আচ্ছা, সিঁড়িটা এখানে গিয়ে শেষ হয়ে যাচ্ছে।
হাওয়া দিচ্ছে প্রচুর। ভগবানের দর্শন করে নিলাম। অবশ্যই এখানে আসতে হলে দেখে শুনে উঠবেন, কারণ সিঁড়ির স্টেপ সব জায়গায় সমান না, কোথাও ছোট কোথাও বড়, আর সিঁড়ির হাইটও সব জায়গায় সমান না, কোনোটা খাড়া কোনোটা ছোট ছোট সিঁড়ি। ওই জন্য সবসময় নিচের দিকে তাকিয়ে উঠবেন। সাইড হতে হচ্ছে, পাশে আরও যারা দর্শনার্থী আছেন তারা যাচ্ছেন। অনেকটাই উঁচু, এখনও পাহাড়ের উপরে পর্যন্ত গেলাম না, বাকিরা সব নিচে বসে আছে মাঝপথে। আর উপরে যাওয়ার সিঁড়িও নেই, বাকি এর পাশে যেতে হলে পাথরের ওপর দিয়ে সরু জায়গা দিয়ে যেতে হয়, কিন্তু ওটা রিস্ক হয়ে যায়, বিশেষ করে বাচ্চাদের নিয়ে তো খুবই রিস্কি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন কোনো ওপরে সিঁড়ি নেই, কোনো পাথরের এরকম পাথর কেটে কেটে রাস্তা করা হয়েছে, কোনো স্টেয়ার। ওপরে হনুমান মন্দির আছে শুনলাম, যেটা ইচ্ছা আছে যাওয়ার, কিন্তু অলরেডি দেড়টা বাজে। যদি আমরা এখন এখান থেকে নিচে নামি তাও প্রায় দুটো বাজবে নিচে নামতে, কারণ অনেক সিঁড়ি, দুমদাম করে তো আপনি নামতে পারবেন না, কারণ একটা সিঁড়ি মিস হয়ে গেলে আপনি সোজা গড়িয়ে পড়বেন নিচে। তো সেই জন্য সিঁড়ি স্টেপ যেহেতু সব জায়গায় সমান না, এই ঠান্ডা, তারপরে এতগুলো সিঁড়ি পেরিয়ে এসেছি, ওই জন্য অলরেডি ঘামিয়ে গেছি পুরো। আর উপরে যেতে ইচ্ছা করছে, কিন্তু আমি একা, আর কেউ নেই, তো সেখান থেকে আবার একটু ভয়ও আছে। তো কি করবো বুঝে উঠতে পারছি না, ওপরে যাবো কি যাবো না। দেখ একটুখানি এগিয়ে দেখি। ওপরে আরেকটা হনুমান মন্দির আছে বলে খুব জাগ্রত, কিন্তু সেখানে আপনাকে যেতে গেলে এই রাস্তা দিয়ে, দুর্গম রাস্তা দিয়ে যেতে হবে, পাথর কেটে কেটে, সেটা রিস্কও আছে। অবশ্যই আপনি ছোটোদের আনবেন না। আর একটা কথা আছে, কোনো জিনিস পেতে হলে কিছু আপনাকে পরিশ্রম করতেই হবে, সহজে কোনো জিনিস পাওয়া যায় না পৃথিবীতে। ওই যে ওপাশে কীভাবে ওপরে যাচ্ছে আমি জানি না, আমি তো এতটা আসার পর আর বুঝে উঠতে পারছি না। এই রাস্তাটা দিয়ে তো ওঠা সম্ভব না, অনেকটা খাড়া। এদিক দিয়ে একটা রাস্তা আছে। আমি দাঁড়িয়ে আছি উড়িষ্যা রাজ্যের রাউরকেল্লা শহর, সুন্দরগড় জেলা, তার বৈষ্ণব মাতা মন্দির, পাহাড়ের উপরে। পাহাড়ের একদম উপরে বলা যাবে না, পাহাড়ের ওপর থেকে কিছু না নিচেই পাহাড়ের পাথর কেটে একটা গুহার মধ্যে, সেটা দর্শন করে নিয়েছি অলরেডি। দিয়ে খুব উপরে হনুমান মন্দির আছে, তো সেখানে যাবো করে এসেছি, কিন্তু রাস্তা মারাত্মক দুর্গম। দিয়ে আমি এতটা উঠে আর মনে জোর পাচ্ছি না, ভাবছি নেমে যাব, কারণ রিস্ক আছে। পেছনে দেখতে পাচ্ছেন পুরো পুরো রাউরকেল্লা শহরটা ভালো করে দেখুন, পুরো ফ্যাক্টরিতে ভর্তি এবং কোনো রেলিং নেই এখানে, খুবই রিস্কি লাগছে আমার, তো আমি যাব না ওপরে।
हिल टॉप के लिए उधर से रास्ता है, उधर से हिल टॉप के लिए उधर से रास्ता है, इधर बना दिया गया है, रिस्की नहीं है।
কাহা ইহা ইহা সে কাহা যা রা হ্যায়?
ये हिल टॉप ही जा रहा है, लेकिन ये थोड़ा रिस्की रास्ता है।
এটা দিয়ে খুব রিস্কি, ওনারা বলে গেলেন, আর যাব না, কারণ দেখছেন রাস্তাটা কীরকম। সবাই পাহাড়ের নিচে জুতো খুলেই এসছে, এত ম্যাক্সিমাম মানুষই খালি পায়। বুঝতে পারছেন রাস্তা। এটা দিয়ে আসুন, यहाँ से आ जाइए आप, यहाँ से आ जाइए, वो धार से मत जाइए वहाँ। মারাত্মক দুর্গম। প্রথমে যতটা সোজা ভাবছিলাম ততটা নয়। আপনি যদি একবার ব্যালেন্স হারিয়ে ফেলেন তাহলে কিন্তু একদম সোজা নিচে। ওই জন্য অনেকেই উৎসাহী মানুষ কিছুটা উঠছে, উঠে আবার নেমে যাচ্ছে। এই এখান থেকে আপনি স্টেয়ার। তো ওকে বন্ধুরা, অনেকটা বড় ভিডিও হয়ে যাচ্ছে আপনাদের জন্য, তো আমি এবার নিচে নামবো পুরো। ভালো থাকবেন সবাই।